স্বাধীনতার কাছে প্রশ্ন, কবি ফখরুল হাসান শাওন। স্বাধীনতা, আমার প্রাণ প্রিয় স্বাধীনতা, তোমাকে বলতেই হবে, কেন চুয়াল্লিশ বছর পর বাবাকে আবার নতুন করে সনদ নিতে হয়? স্বাধীনতা, তোমাকে আজ জবাব দিতেই হবে, কেন জাতির শ্রেষ্ঠ সন্তানেরা বিনা চিকিৎসায় ধুঁকে ধুঁকে মারা যায়, অথচ ব্যাংক ডাকাতেরা ব্যাংক লুট করে অবলীলায়? জবাব দাও আমায় প্রাণের প্রিয় স্বাধীনতা, জবাব তোমাকে দিতেই হবে। কেন সম্ভ্রম হারানো মায়েরা চুয়াল্লিশ বছর পর আবার পত্রিকার শিরোনাম হয় মাথা গোঁজার ঠাঁই পাবার আশায়? তুমি কি বলতে পারো প্রিয় স্বাধীনতা, শহীদ বুদ্ধিজীবীর সন্তানেরা কেন হাহাকার করে প্রত্যাশার প্রাপ্তিটুকু না পাবার আশায়? অথচ দুর্নীতির কালো টাকার পাহাড় গড়েছে কিছু সমাজসেবী নামক লুটেরা। স্বাধীনতা, তোমাকে আজ বলতেই হবে, চুয়াল্লিশ বছর পরও কেন কেন আজ বিতর্ক হয় নিয়ে স্বাধীনতার পিতা? কে দিয়েছে সাহস তাদের, কে দিয়েছে বল? নবপ্রজন্মকে শেখাতে চায় স্বাধীনতার ছল। প্রয়োজনে আবার একটি যুদ্ধে যাব, দিতে তাদের শাস্তি, করতে দেব না আর স্বাধীনতাকে নিয়ে মাস্তি। প্রয়োজনে আবার একটি যুদ্ধে যাব, দিতে তাদের শাস্তি, করতে দেব না আর স্বাধীনতাকে নিয়ে মাস্তি।